অনেক রকম পিঠাই তো খেয়েছেন, শীতের এই সিজনে একবার এই বাফা রোলটি বানিয়ে বাসায় ট্রাই করে দেখতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। খুবই দুর্দান্ত স্বাদের, খুবই ইউনিক, আর এটা বানানো খুবই সহজ। নারিকেলের পুর দিয়ে খেতেও অসাধারণ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. করে দেখাবো আজকে বাফা রোল। শুধুমাত্র হাতে সময় থাকলে 10 মিনিটে এটা ঝটপট বানিয়ে নিতে পারবেন। দুর্দান্ত স্বাদের এই বাফা রোলটি আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটন অন করুন আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন প্রস্তুত প্রণালীতে। প্রথমে আমরা নিয়েছি এখানে 2 কাপ আমি লিকুইড পানি নিয়েছি, হাফ চা চামচ লবণ দিয়ে এটাকে বয়েল হতে দিয়েছি। তো এটা বলক উঠে আসলে এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ শুকনো চালের গুঁড়া। আমি শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ভেজা গুঁড়াটা ব্যবহার করতে পারবেন। তো এটাকে সামান্য মাঝখান বরাবর পাক করে দিয়ে আমি চুলার ফ্লেমটা লোতে করে দিয়ে উপরে ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পর আটাটা কিছুটা সিদ্ধ হয়ে আসলে এবার ভালো করে নেড়ে চেড়ে ঢাকাটা উল্টে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে চুলার ফ্লেমটা অফ করে রেখে এবার ভালো করে এটাকে চেপে চেপে মিশিয়ে আমি আবার 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। তো এবার পুরটা তৈরি করে নেব। আমি এখানে 2 কাপ দিয়ে দিচ্ছি নারিকেল কোড়া, এটা ফ্রেশ। দিয়ে দিচ্ছি 1 কাপ খেজুরের গুড়, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি ফ্লেভারের জন্য, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ। চাইলে আপনারা এখানে এলাচের গুঁড়াটা ব্যবহার করতে পারবেন, তবে ঘিটা দিলে দারুণ একটা স্মেল আসে। তো এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। জট জলদি আপনারা দেখতেই তো পাচ্ছেন। তো এটা গলে আসছে। গলে আসার পর এবার যখন সম্পূর্ণ গুড়টা মিশে গেছে আর আটালো টেক্সচারটা চলে গেছে এবং শুকনো শুকনো আসে, তখন দিয়ে দিচ্ছি এখানে 1/4 কাপ তিল, সাদা তিল। এটা যখন আপনারা চিবাবেন পিঠাটা খাওয়ার সময় দাঁতের নিচে পড়লে অনেকটাই বেশি মজা লাগবে। তো এবার ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঠান্ডা হতে রেখে দিয়েছি। তো এদিক দিয়ে আমার ডোটা 5 মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে এটা কিছুটা গরম অবস্থায় থাকতে আমি ভালো করে এটা হাত দিয়ে মলে এটাকে নরম সফট একটা ডো তৈরি করে নেব। নিতান্ত যদি আপনাদের হাতে লেগে যায় একটু তেল মাখবেন, না হলে শুকনো চালের গুঁড়া মেখে এরকম সফট একটা গোলা তৈরি করে নেবেন। তো আমি ভালো করে মথে গোলাটা তৈরি করে এবার এটাকে এখান থেকে কিছুটা লেচি নিয়ে আমি বড় সাইজের একটা রুটি বানিয়ে নেব। বাকিটা আমি একটা ঢাকা অবস্থায় রেখে দিব যাতে সফট থাকে। এটা ড্রাই হয়ে গেলে এটা ফেটে ফেটে যাবে, পিঠাটা সুন্দর হবে না। তো আমি একটা রুটি বানিয়ে নিচ্ছি বড় সাইজের, রুটিটা থিকনেসটা এরকম হবে। এবার তো রুটিটা সারা সাইড আমি কেটে লম্বা সাইজের একটা রুটির করে নেব যাতে রোলটা সুন্দর করে শেপ দিয়ে বানানো যায়। তারপরে চাইলে এইভাবেও করে নিতে পারবেন। তো আর বাড়তি যে অংশগুলো আমি কেটে নিচ্ছি এগুলো পরবর্তীতে আমি আবার রুটি বানানোর সময় কাজে লাগিয়ে নিব।
তো এবার আমি যে ফুটটা রেখেছিলাম এটাও কিছুটা এখন ঠান্ডা হয়ে আসছে। তো এখান থেকে ফুরগুলো দিয়ে আমি একটা স্পোলা দিয়ে ভালো করে এটাকে সেট করে দিচ্ছি। তো সেট করার পর এবার আমি মুড়ে দিচ্ছি। মুড়ানোটাও খুবই সহজ, দেখতে তো পাচ্ছেন। আস্তে আস্তে চেপে চেপে এটাকে রোল করে নেবেন যাতে ফুটা বেরিয়ে না আসে। তো এবার আমি এটাকে সাইড দিয়ে ভালো করে চেপে এটাকে সিল করে দিচ্ছি যাতে খুলে না আসে। তো যদি আপনাদের এটা লাগতে না চায় তাহলে সামান্য একটু পানি ব্যবহার করে নেবেন, হয়ে যাবে। তো আমার দোনোটা পিঠা রেডি। এবার আমি এটাকে স্টিম হতে দেব। যত ফুটটা বেশি দিবেন তত খেতে আরও বেশি মজা লাগবে। তো আমি একটা স্টিমার সামান্য তেল ব্রাশ করে নিয়েছি যাতে পিঠাটা লেগে না যায়। তো এবার এটাকে আমি 10 মিনিটের জন্য পাফে দিয়ে দেব। তো ঢাকা দিয়েছি, 10 মিনিট এটা স্টিম হতে থাক। 10 মিনিট পর দেখবেন পিঠাটা রেডি। আর যে বাড়তিগুলো আমার রয়েছে সেই বাড়তিগুলো দিয়ে আমি ছোটো ছোটো গোলাকার পিঠা বানিয়ে নিয়েছিলাম 4-5টা। দেখুন ওটা সিদ্ধ হতে দিয়েছি, ওটাও খেতে অনেকটাই মজা লাগবে। তো কিছুটা ঠান্ডা হওয়ার পর দেখুন আমার রোলটা একদম পারফেক্টলি রেডি। তো এবার আমি আপনাদের কেটে শেয়ার করতেছি। গরম অবস্থায় এটা কাটতে যাবেন না, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। কিছুটা আমি ঠান্ডা হওয়ার পর এবার কাটতেছি, দেখুন ইজিলি কাটা যাচ্ছে, শেপটাও নষ্ট হচ্ছে না আর দেখতেও সুন্দর লাগতেছে। তবে একটা ধারালো ছুরি নেবেন, তাহলে খুবই স্মুথলি কাটা যাবে। যেহেতু এটা শুকনো চালের পিঠা। তো আমার বাফা রোলটা রেডি। একটা পিস আপনাদের কেটে শেয়ার করতেছি, দেখুন কীরকম সুন্দর হয়েছে আর খেতেও খুব দুর্দান্ত হয়েছে। তো বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন আর কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো আজকের আয়োজনে আমার 10 মিনিটে বাফা রোল রেডি। এবার গরম গরম সার্ভ করার পালা। তো আজ এ পর্যন্ত, দেখাবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।